আজকে যাবো কোথায় বলো তো? শোরুমে বাইক আনতে। ঢুকে লাইন আপ। ও তো আমাদের গাড়ি মনে করো এই সে দাঁড়িয়ে আছে, দেখো গাড়িটা কেমন লাগছে। তো এই গাড়িটা কিনেছি, বিল হয়েছে টোটালে। ভ্যান এই সাইড ওয়েদারটা দেখো গাইস, মেঘটা দেখো, মেঘটা কত সুন্দর লাগছে গাইস।
तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে যাবো কোথায় বলো তো? শোরুমে। কি করতে তো তোমরা দেখতেই পাবে শোরুমে কি জন্য যাচ্ছি। তো আজকে যাবো শোরুমে বাইক আনতে। তা সেটা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, কি করতে যাচ্ছি শোরুমে, কি বাইক আনতে যাচ্ছি, তো দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। তো চলো বাইকে, বন্ধু আসছে, আজকে বন্ধুর বাইকে যাবো, কারণ আমার বাইকে সে বলছিলাম যে হাওয়া নেই, তো হাওয়া পুরো ফুল ডেট জায়গায়, কারণ ভলপিনের গলা দিয়ে হাওয়া বেরোচ্ছে, ওই জন্য ওটা ঠিক করতে হবে। তো চলো বন্ধু এক্ষুনি এসে যাবে, তো let's go, চলো।
1 hour later.
Guys এই মুহূর্তে বাইরে থেকে বেরিয়ে এসেছি। তো শোরুম মনে করো আমাদের বাইরে থেকে বেশি দূর না, তো এক্ষুনি এসে যাবো। বন্ধু বাইক নিয়ে যাচ্ছি, কারণ তো শুনলে তো আমার বাইকে হাওয়া নেই। তো বন্ধু এখন গাড়িতে যাচ্ছে, শোরুমে এসে গেছি, আজকে গাড়ি আনতে যাচ্ছি, চলো দেখবে সবাই। তো গাইস এই মুহূর্তে শোরুমে এসে গিয়েছি, এখন দেখো এদিকে এসেছি। তো এখানে গাড়িতে কাজ হচ্ছে, তো এখানে ভিডিও করতে দিচ্ছে না ওই গাইস। তো গাড়ি টাড়ি দেখা সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাড়িতে তেল ছিল না, ওই জন্য গাড়িটা বসে আছে, ওই জন্য রাস্তা জ্যাম, পুরো ফুল মনে করো ফুটে গিয়েছে। তো গাড়িতে তেল ছিল না বলে গাড়িতে মানে তেল আনতে গেছিলাম গাড়ির জন্য।
তো তেল ছিল না পরে গাড়ির জন্য তেল আনতে গেছিলাম। তো চলো ফার্স্টে তোমাদেরকে গিয়ে গাড়িটাকে দেখিয়ে দেয় কি গাড়ি নিয়েছি বা কি গাড়ি। চলো।
তো শোরুমে এসে গিয়েছি, তা যেখানে মনে করো গাড়ির কাজ হচ্ছে ওখানে ভিডিও করতে দিচ্ছে না আমাদেরকে। তো এখানে দেখো গাড়ির লাইন আপ দেখো, ডিউকের লাইন আপ, ও কত সুন্দর না লাগছে, চারিদিকে ডিউক আর ডিউক। আর বন্ধু এই আসছে, এদিকে দেখো লাইন আপ। তা চলো আমাদের গাড়িটা দেখানো যাক কোন গাড়ি। তো এখানে দেখো সব পালসার এন হানো তেন এনএস এটা ওটা আছে। তো এই দিকটায় দেখো এখানে সব গাড়ি পড়ে আছে। তো এখানে কাজ হচ্ছিল গাড়ি, এখন অন্য গাড়ি কাজ হচ্ছে। তো আমাদের গাড়ি মনে করো এই সে দাঁড়িয়ে আছে, দেখো গাড়িটা কেমন লাগছে। তো এই গাড়িটা কিনেছি, আমার না বন্ধুর গাড়ি। এতদিন মানে এত সময় ধরে তোমাদেরকে অন্য বলছিলাম, এটাই বন্ধুর গাড়ি শোরুমে ছিল মনে করো, ভাই অ্যাক্সিডেন্ট করেছিল, ওই জন্য শোরুমে দিয়ে গিয়ে চেঞ্জ করেছে প্রচুর। ব্রেকে এটা ভেঙে গিয়েছিল, তো পার ওটাও ভেঙে গিয়েছিল, কুলারের তেল বেরোচ্ছিলো এখান দিয়ে, আরও অনেক কিছু হয়েছিল। এখানকার রবারটা বাদ দিয়েছে, খটখট খটখট করে আওয়াজ করছিল।
ঠিক আছে, দেখে
না চালালে বসবো কী করে,
ভিডিও বন্ধ করো দাদা।
ভিডিও অফ করতে হবে।
Flashback.
তো গাইস গাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাড়ি নিচে ওপর থেকে নিচে নিয়ে চলে এসেছি। তো গাড়ি একটা কাকা মানে দেখতে গিয়েছে, চালিয়ে দেখতে গিয়েছে সব কিছু ঠিক আছে কি না। তো এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাবো, কাকা আসলে পরে গাড়ি নিয়ে। তো চলো দেখি কখন গাড়ি নিয়ে আসে। গাড়ি নিয়ে চলে এসেছে,
5 hours later.
গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো গাড়ি মনে করো আগের ছাড়া চালাতে সেই লাগছে মনে করো। আগে একটা বেশ জাম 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 ভাব ছিল, তো এখন সেইটা আর নেই। মানে পিছনের চেন স্পকেটের ওখানে একটা মানে গাড়ি টানলে একটা যেন কাঁপা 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 মতো আওয়াজ দিচ্ছিল, তো সেইটা এখন নেই। তো বিল আমার কাছে বিল দেয়নি, কারণ হচ্ছে বললো যে ওই নাম্বার দিয়েছি, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে বললো সন্ধ্যের আগে। গাইজ রাস্তায় জাম দেখো, পুরো ফুল লাইনের ওপর লাইন, লরি পুরো ফুল এক সাইডই রাস্তা পুরো ফুল জাম করে দিয়েছে। ফোনে পাঠিয়ে দেবে বললো। তো বিল হয়েছে তোমার টোটালে 9630 টাকা, 37 টাকা বিল হয়েছে টোটালে। তো আমি ভাবছি এত টাকা মানে কী কী বাদ দিয়েছে সেটাও আমি ভালোভাবে দেখিনি। বললো যে ফোনে পাঠিয়ে দেবো, তো চেক করে নিতে। তো কী বলবো বলো ওদের উপরে, তাতে ওখানে মনে করো ভিডিও করতেই দিচ্ছে না আমার। লাইন দেখো গাইস, শুধু লাইন, গাড়িতে পুরো ফুল এক সাইডে ভর্তি হয়ে গিয়েছে লাইনে। আজকে দোস্ত মনে করো সেই খুশি হবে, মানে দোস্ত বাইরে থাকে, এবার দোস্তর গাড়িটা বাইরে থাকে, ওই জন্যে মনে করো আমাকে আসতে বলেছিল, মানে ও বিদেশে কাজ করে আর কি। তো মিষ্টি টিষ্টি খেতে বলছিল, তো মিষ্টি এখন দুপুরবেলা মিষ্টি খাবো, তো মিষ্টি খাইনি, একটু ঠান্ডা নিয়েছিলাম লস্যি, তো লস্যি খেয়েছি আমি আর বন্ধু। বাবু কিছু খায়নি, বাবু হচ্ছে বাড়ির জন্য মিষ্টি টিষ্টি নিয়েছে। গাড়ি চালাতে বন্ধু তুমি দেখো তো গাড়ি চালাতে সেই লাগছে এখন, বন্ধুর উদ্দেশ্যে বললাম আমি। গাইস গাড়ি তো টানতে পারছি না, বন্ধু আব্বু আছে তো গাড়ি টানতে পারছি না।
ভ্যানালাটা হুক করে ঢুকিয়ে দিয়েছে, কারণ আমি বেশি রোকও দিতে পারবো না, বাবু পিছনে বসে আছে তো ওই জন্য। রোদের তাপ দিচ্ছে গাইস, কি রাস্তা থেকে আগুন উঠছে, আগুন আগুন আগুন। এই কাকা দেখে ফের এদিকে, রাস্তা থেকে আগুন উঠছে গাইস, জানো গা হাত পা পুরো ফুল আমার ঝলসে যাচ্ছে। যদি এই মুহূর্তে রাস্তায় শুবিয়ে দেওয়া হয় না জামা কাপড় খুলে, তাহলে তো আর জায়গায় জায়গায় ঠোলা পড়বে। মুরব্বি মুরব্বি, দাদু আর মনে পড়ে, মানে কথায় আসছে না দাদু কথাটা, শুধু দেখলেই মুরব্বি মুরব্বি মনে পড়ছে আমার। ও গাইস, এই সাইড ওয়েদারটা দেখো গাইস, মেঘটা দেখো, মেঘটা কত সুন্দর লাগছে গাইস, অসাম অসাম। আজকে ওয়েদারটাও সে আছে, মনে হয় রোদ দিচ্ছে। তো বাইরের রাস্তায় এখন এসে গিয়েছি, মানে শর্টকাট মারবো, যে রাস্তার উপর দিয়ে যাবো না, ভেতর দিয়ে যাবো গাইস। তো এসে গিয়েছি গাইস বাইরের রাস্তায়। বন্ধু পিছনে ছিল, আমার বন্ধু চলে গেছে।
A few moments later.
Guys তো বাইরে চলে এসেছিলাম, তখন আড়াইটের দিকে বাড়ি চলে এসেছিলাম। তো বাইরে এসে ব্যাপক কষ্ট হয়ে গেছিলো, ওই জন্যে খাওয়া দাওয়া কিছু করিনি, ডাইরেক্ট শুয়ে পড়েছি। তো এখন মনে করো বিকেল প্রায় 5টা 5:30 বাজে। তো এখন উঠেছি ঘুম থেকে, এখন খাওয়া দাওয়া করে নি। তো ভিডিও এখানে এন্ড করছি। ভিডিও লাইক কমেন্ট শেয়ার, ভিডিওটি ভালো লাগলে করে দেবে, তো সাবস্ক্রাইবও করে দেবে যারা নতুন ভিডিও দেখছো চ্যানেলে। তো এখানে ভিডিও এন্ড করছি। তো।